হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আরো একবার এলিটে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি তোমাদের আগের দিন যে ক্লাসটা হয়েছিল, অর্থাৎ গ্রহ সৌরজগতের মধ্যে পৃথিবী, তার পার্ট ওয়ান হয়েছিল। আজকে আমরা সেই ক্লাসটাই পার্ট টু করব, অর্থাৎ সৌরজগৎ নিয়ে আমরা পুরো ডিটেলে আলোচনা করব। তো আগের ক্লাসটা নিয়ে একটুখানি রিক্যাপ করে নিই যে কি করেছিলাম আমরা আগের ক্লাসে। আগের ক্লাসে আমরা করেছিলাম যে কি না কি করে নেবুলা বা নিহারিকা থেকে নক্ষত্র বা স্টার হলো, সেই নক্ষত্র বা স্টার থেকে কি করে রেড জায়ান্টে পরিণত হলো এবং সেই রেড জায়ান্টটা ছোট আকার হলে হোয়াইট ডোয়ার্ফ বা শ্বেত বামন, তারপরে অ্যাট লাস্ট পর্যায়ে যখন তার আর কোনো উজ্জ্বলতা থাকবে না তখন সেটা ব্ল্যাক ডোয়ার্ফ হয়ে যাবে। এবং এদিকে আবার রেড জায়ান্টটা যদি বড় আকারের হয় তখন সেটা সুপারনোভা বিস্ফোরণ হবে এবং সুপারনোভা বিস্ফোরণের পরে কি হবে না তার থেকে তিন রকম জিনিস নির্গত হবে, তার মধ্যে একটা ছিল কি না নিউট্রন। এবার সেই নিউট্রনটা কি হয়, যেটা সব থেকে বড় আকারের ছিল সুপারনোভা বিস্ফোরণের পরে, সেই নিউট্রনটা কি হবে আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে সংকুচিত হতে হতে কিনা একটা বিশাল ঘনত্বযুক্ত বস্তুতে পরিণত হবে, যার নাম কি ছিল না ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বর, যেটি আমাদের পৃথিবীর দিকে আছড়ে পড়লে পৃথিবীর কোনো অস্তিত্বই থাকবে না, কেননা তার ঘনত্বটাই এতটা যে তার ঘনত্বর সঙ্গে পৃথিবীর কোনো বস্তুর তুলনা করা সম্ভবই নয়, এতটাই ঘনত্ব বিশিষ্ট ছিল কে না কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোল। এতটা আমাদের ক্লাস হয়েছিল, অর্থাৎ আমরা এই সমস্ত বিষয়টা নিয়ে আগের ক্লাসে অর্থাৎ পার্ট ওয়ানে আলোচনা করেছিলাম। যারা ক্লাসটা এখনো দেখোনি প্লিজ এক্ষুনি গিয়ে elit অ্যাপ থেকে ওয়াচ করে নিতে পারো। আর যদি কারো কোনো প্রবলেম থাকে সেই ক্লাসে তোমরা অবশ্যই আমাকে মেসেজ করতে পারো elit অ্যাপ থেকে। তো আজকে আমরা যে ক্লাসটা করতে চলেছি সেটি হচ্ছে সেই টপিকেরই অর্থাৎ জিওগ্রাফি বিষয়টির সেকেন্ড টপিকেরই পার্ট টু করতে চলেছি আজকে আমরা, যেখান থেকে কিন্তু ভীষণ ভীষণ কোশ্চেন আসে এবং খুব ইম্পর্টেন্ট একটি টপিক, শুধুমাত্র আপার প্রাইমারির জন্য নয় অন্যান্য এক্সামের ক্ষেত্রেও কিন্তু এই টপিকটা ভীষণ ইম্পর্টেন্ট। তো তোমরা ক্লাসটা পুরোটা খুব ভালোভাবে ওয়াচ করো। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা আলোচনা করব কি না সৌরজগৎ বা SOLAR SYSTEM নিয়ে। আগের দিন আমরা পুরো ইউনিভার্স নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে ইউনিভার্সের কোথায় কি আছে আমরা জেনেছিলাম। আজকে আমরা কি আলোচনা করব না সৌরজগৎ, অর্থাৎ ইউনিভার্স বা মহাবিশ্বেরই একটা পার্ট হচ্ছে সৌরজগৎ। সৌরজগতে কি আছে না সূর্য আছে এবং তার আশেপাশে অনেক গ্রহ, উপগ্রহ, বামন গ্রহ, এই সমস্ত কিছুকে নিয়ে কি তৈরি হয়েছে না সৌরজগৎ বা সৌর পরিবার। অর্থাৎ আমাদের পরিবারে যেমন আমরা থাকি, আমরা মা বাবা ভাই বোন দাদু দিদি ঠাম্মা, এরকম ভাবে সবাইকে নিয়ে আমাদের একটা কমপ্লিট পরিবার তৈরি হয়, তাই তো? ঠিক তেমনই সৌর পরিবারে কে কে আছে না সূর্য আছে, অর্থাৎ যে হচ্ছে বাড়ির হর্তা কর্তা বিধাতা, মানে বাড়ির কর্ত্রী যেমন হয় তেমনই হচ্ছে সৌর পরিবারের কর্ত্রীকে না সূর্য বা সান। এবং তারপরে তারপরে যারা স্থানে রয়েছে তারা হচ্ছে বিভিন্ন গ্রহগুলো, তাই তো? তাহলে সেই গ্রহগুলোকে আমরা কি বলতে পারি না আমাদের মা বাবা হিসেবে আমরা গণ্য করতে পারি। আর আমাদের যে একদম হেডে রয়েছে অর্থাৎ আমাদের দাদু বা ঠাম্মা, তাদেরকে আমরা বলতে পারি কি না সূর্য, যে আমাদের একদম হেড রয়েছে সেটা হচ্ছে সূর্য। এবং তারপরে অনেক গ্রহ গ্রহরা রয়েছে। এবং এবার গ্রহদেরকে আমরা কার সাথে তুলনা করলাম? আমাদের বাবা মায়ের সঙ্গে তুলনা করলাম। এবার উপগ্রহ কারা তাহলে? আমরা হচ্ছি উপগ্রহ, অর্থাৎ গ্রহের ছেলে মেয়েরা হচ্ছে উপগ্রহ। আমরা এইভাবে খুব স্বাভাবিক মানে খুব সহজেই মনে রাখতে পারি এই টপিকটাকে, তাই তো? শুধুমাত্র গ্রহ উপগ্রহই নয়, সৌরজগতে রয়েছে অনেক বামন গ্রহ। এবার গ্রহ কি, বামন গ্রহ কি, গ্রহ বামন গ্রহের কি ডিফারেন্স, এই সমস্ত কিছু আমরা আজকে ক্লাসে আলোচনা করব। ঠিক আছে, তো চলো ক্লাসটা স্টার্ট করা যাক। প্রথমেই আমরা দেখব কি না সৌরজগৎ নিয়ে। সৌরজগতে কি আছে, কে কে আছে, কোন কোন গ্রহ আছে, কোন কোন উপগ্রহ আছে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ সৌরজগতে মোট কটি গ্রহ আছে। গ্রহ নিয়ে আমি আগের ক্লাসে খুব ভালোভাবে বলেছি যে গ্রহ কোনগুলো হবে, গ্রহের বৈশিষ্ট্যগুলো কি কি হবে। তো তোমরা সেই ক্লাসটা যদি ওয়াচ না করে থাকো তাহলে কিন্তু সেই ক্লাসটা ওয়াচ করে এই ক্লাসটা ওয়াচ করবে, তাহলে কিন্তু খুব সুবিধা হবে, অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাবে, কোনো ডাউট আসবে না মনের মধ্যে। তো তোমরা দেখতে পাচ্ছ সৌরজগতে মোট কটি গ্রহ আছে না? সৌরজগতে মোট আটটি গ্রহ আছে। কি কি? দূরত্ব অনুযায়ী যদি আমরা বলতে যাই যে দূরত্ব অনুযায়ী মানে কি, সূর্য থেকে দূরত্ব অনুযায়ী, অর্থাৎ আমরা কি বললাম যে একদম বাড়ির হর্তাকর্তা বিধাতা কে না সূর্য, তাহলে সেই সূর্য থেকে দূরত্ব অনুযায়ী সবচেয়ে কাছে কে রয়েছে না বুধ। কে রয়েছে সব থেকে কাছে? সব থেকে কাছে রয়েছে বুধ। এবং বুধের পরে কে রয়েছে? বুধের পরে রয়েছে না কে? শুক্র বা ভেনাস। বুধের পরে কে রয়েছে? শুক্র। শুক্রের পরে কে রয়েছে? দূরত্ব অনুযায়ী, সূর্য থেকে দূরত্ব অনুযায়ী তিন নম্বরে রয়েছে কে না আমাদের পৃথিবী, যেখানে আমরা বসবাস করছি, একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। চার নম্বরে কে রয়েছে না মঙ্গল। চার নম্বরে রয়েছে মঙ্গল, যেখানে প্রাণের অস্তিত্বর কিছুটা হলেও মানে ধারণা পাওয়া গেছে, যে অনেক অনেক বিজ্ঞানীরা মনে করেছেন বা কেউ কিছু কিছু প্রমাণ পাওয়া গেছে যে না মঙ্গল গ্রহেও প্রাণের অস্তিত্ব আছে। তাই জন্য অনেক অনেক গবেষণা সংস্থা ওখানে অনেক মহাকাশ যানও পাঠিয়েছে, আমাদের ইন্ডিয়া থেকে ইসরো পাঠিয়েছে, আমেরিকা থেকে নাসা পাঠিয়েছে। এরপরে পৃথিবীর পরে হলো মঙ্গল, মঙ্গলের পরে কে রয়েছে না বৃহস্পতি, আমাদের সৌরজগতের সব থেকে বৃহত্তম গ্রহ, যেই গ্রহের ব্যাস বা ব্যাসার্ধ কিন্তু বিশাল, এই গ্রহ সব থেকে বৃহত্তম গ্রহ। তারপরে বৃহস্পতির পরে কে রয়েছে না শনি।
যার বলয় আছে। শনির পরে কে রয়েছে না ইউরেনাস। ইউরেনাসকে আরেকটা নামে ডাকা যায়, সেটি হচ্ছে কি না অরুণ। কখনো কখনো ইউরেনাস থাকবে না, কি থাকবে? অরুণ। এবং নেপচুনকে কি বলা হয় না বরুণ, অর্থাৎ অরুণ বরুণ দুই ভাই, তাই তো? দেখতে অনেকটা সিমিলার, অরুণ বরুণ নামের মধ্যে অনেকটা সিমিলারিটি রয়েছে, তার জন্য শুধু নাম বলে নয়, এদের কিছু কিছু বৈশিষ্ট্য অনেকটা ম্যাচ করে এবং ওদের আকারটা অনেকটা ম্যাচ করে, তাই জন্য ওদের দুজনকে যমজ গ্রহ বলা হয়। তাহলে আমরা দূরত্ব অনুযায়ী গ্রহগুলো কি দেখলাম না সূর্য থেকে দূরত্ব অনুযায়ী প্রথমেই রয়েছে কে না বুধ বা মার্কারি, যেটা সূর্যের একদম কাছে রয়েছে। তারপরে কে রয়েছে না শুক্র, যেটা সূর্য থেকে দূরত্ব অনুযায়ী দু নম্বরে রয়েছে। তিন নম্বরে কে রয়েছে না পৃথিবী, যেটা সূর্য থেকে দূরত্ব মানে সূর্য থেকে দূরত্ব অনুসারে তিন নম্বরে রয়েছে। চার নম্বরে কে রয়েছে? সূর্য থেকে দূরত্ব অনুসারে চার নম্বরে রয়েছে কে না মঙ্গল। তারপরে পাঁচ নম্বরে রয়েছে কে? বৃহস্পতি। ছয় নম্বরে রয়েছে শনি, সাত নম্বরে ইউরেনাস, আট নম্বরে রয়েছে নেপচুন। এবার যাদের মুখস্থ বিদ্যা খুব ভালো তারা খুব ভালোভাবে মুখস্থ করে দিতে পারবে দূরত্ব অনুযায়ী গ্রহগুলো কি কি না বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, তাই তো? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এবার যাদের মুখস্থ বিদ্যা একটু হয়তো কম রয়েছে তাদের জন্য একটা ট্রিক রয়েছে, কি না তোমরা দেখতে পাচ্ছ কি লেখা আছে, এইটা তো খুব ভালোভাবে মনে থাকতে পারে, তাই না? যেহেতু আমাদের নিজের জীবনের সঙ্গে রিলেটেড, তাই তো? যেমন my very efficient mother just served us nuts. কেন এই লাইনটা বললাম? এইটা এনসিইআরটি থেকে তুলে দেওয়া এই লাইনটা, অর্থাৎ এনসিইআরটি তেও ঠিক এই সেম লাইনটাই রয়েছে। যাদের মুখস্থ বিদ্যা একটু কম তারা এই ট্রিকটা অ্যাপ্লাই করে মনে রাখতে পারো। যেমন দেখো, my very efficient mother just served us nuts, তাই তো? এই লাইনটা আমাদের নর্মালি মনে থাকতেই পারে। তাহলে মাই, মায়ের যে এমটা রয়েছে, M for Mercury, M for কি মার্কারি মানে হচ্ছে বুধ, মার্কারি মানে হচ্ছে বুধ। তাহলে সৌরজগতের সৌরজগতের সূর্যের একদম কাছে কি রয়েছে না বুধ রয়েছে। তারপরে ভেরি, ভেরিতে কি আছে না প্রথম letter V, V for Venus, Venus মানে কি না শুক্র। তাহলে সূর্য থেকে দু নম্বরে কে রয়েছে না শুক্র গ্রহ রয়েছে, তাই তো? এইবারে এফিশিয়েন্ট, এফিশিয়েন্টের কি আছে এখানটায় ই, ই ফর আর্থ, যেখানে আমরা বসবাস করি, যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে সেটা হচ্ছে আর্থ। তাহলে সূর্য থেকে দূরত্ব অনুযায়ী তিন নম্বরে কে রয়েছে না আর্থ রয়েছে। তাহলে my very efficient M V E, তারপরে কি আবার মাদার, মানে এখান থেকে আমরা কি নেব না এম নেব। তাহলে এম ফর কি? এম ফর হচ্ছে গিয়ে মার্স। এম ফর কি না মার্স বা মঙ্গল। সূর্য থেকে দূরত্ব অনুযায়ী রয়েছে চার নম্বরে মার্স। তারপরে জাস্ট, জাস্ট জাস্ট থেকে আমরা কি নেব না জে নেব। জে থেকে আমরা কি পাবো না জুপিটার পাবো। কি পাবো আমরা জে থেকে? জুপিটার পাবো। জুপিটার মানে কি না বৃহস্পতি, যেটা সব থেকে বড় গ্রহ। তারপরে কি পেলাম আমরা? এস। এস ফর কি? স্যাটার্ন। স্যাটার্ন, এস ফর কি? স্যাটার্ন বা শনি, যেটা সূর্য থেকে দূরত্ব অনুসারে কি কোথায় রয়েছে না কত নম্বরে রয়েছে? এটা হচ্ছে ছ নম্বরে রয়েছে। তারপরে আমরা কি পেলাম? আস। আস থেকে আমরা কি কি নেব না ইউ নেব। You for কি না ইউরেনাস। You for কি না ইউরেনাস। তারপরে একদম শেষে কি আছে? নাটস। নাটস ফর কি না এন। নাটস থেকে কি নেব আমরা? এন। এন থেকে আমরা কি পাবো না নেপচুন। ইউরেনাসের পরে কি রয়েছে? নেপচুন রয়েছে। তাহলে আমরা এই লাইনটা মনে করে খুব ইজিলি মনে করে রাখতে পারবো যে সূর্য থেকে দূরত্ব অনুসারে কোন গ্রহটা কোথায় অবস্থান করছে। খুব কোশ্চেন দেয় কিন্তু যে পৃথিবী সূর্য থেকে দূরত্ব অনুসারে কততম, প্রথম, দ্বিতীয়, তৃতীয় না চতুর্থ। তখন ইজিলি আমরা বলতে পারবো যে my very efficient মানে ই দিয়ে তো আর্থ, তাহলে ইটা কোথায়? ওয়ান টু থ্রি, তিন নম্বরে রয়েছে আর্থ, তাই তো? আর যাদের মুখস্থ বিদ্যা ভালো তারা তো খুব সহজে এরকম ভাবে মনে রাখতে পারবে। কিন্তু এইটাও একটা খুব ভালো ট্রিক মনে রাখার জন্য, তাহলে কোনো গ্রহই আটকাবে না। কখনো কখনো তো গ্রহের নামগুলো গুলিয়েও যায় যে এই গ্রহের পরে হয়তো এই গ্রহ এটা চলে আসে, কিন্তু তোমরা এই ট্রিকটা ফলো করলে কিন্তু সেইটা হবে না। তাহলে এটা আমরা পেলাম কি না দূরত্ব অনুযায়ী। এইবার কি পাবো না আমরা না আয়তন অনুযায়ী, অর্থাৎ সব থেকে বৃহত্তর বা মানে বৃহত্তর থেকে ক্ষুদ্রতম আয়তন বা আকার অনুযায়ী কোন গ্রহ সব থেকে বড়। এতক্ষণ ধরে আমি বলেই দিই সব থেকে বড় গ্রহকে, তোমরা অনেকেই জানো, আর আমি অনেকবার বলে দিয়েছি না দেখেও বুঝতে পারছো সব থেকে বড় গ্রহকে না বৃহস্পতি বা জুপিটার। আমাদের সব থেকে বড় গ্রহ হচ্ছে কে না বৃহস্পতি বা জুপিটার। তারপরে বৃহস্পতির পরে কি আছে তোমরা দেখে দেখেই তো বুঝতে পারছো ছবিতে। তাহলে বৃহস্পতির সঙ্গে কি বোঝা যেতে পারে যে এর থেকে তো ছোট গ্রহ কে না নিশ্চয় শনি হবে, কেননা বাকি গ্রহগুলো তো অনেক ছোট ছোট, তাই বৃহস্পতি একদম পরে কে রয়েছে শনি। তাহলে আয়তন বা আকার অনুসারে বৃহত্তম হচ্ছে বৃহস্পতি, তারপরে শনি। এবার আকার দিকে বোঝা যাচ্ছে কি না এই গ্রহগুলো তো ছোট ছোট, তাই না? ওদিককার গ্রহগুলোর সাইজ বড়, আর এই দিককার অর্থাৎ সূর্যের যে কাছের গ্রহগুলো আছে সেইগুলোর আকার কিনা অনেকটা ছোট তুলনামূলকভাবে সূর্যের দূরের গ্রহগুলো থেকে। তাহলে সব থেকে বৃহত্তম মানে আমরা কি বলতে পারি? ফার্স্ট, তাই তো? মানে সব থেকে বড়। সেকেন্ড কে না? শনি, ও দ্বিতীয় বৃহত্তম। তৃতীয় বৃহত্তম কে না? পরপর দেখো, তোমাদের এইখান থেকে দেখলে সুবিধা হবে। প্রথম চারটে গ্রহ বাদ দাও, তারপরে বৃহস্পতি থেকে স্টার্ট করো। বৃহস্পতি হচ্ছে ফার্স্ট, শনি হচ্ছে সেকেন্ড, ইউরেনাস হচ্ছে থার্ড, তারপরে নেপচুন হচ্ছে গিয়ে কি না ফোর্থ। তাহলে এইটুকু ক্লিয়ার যে প্রথম চারটে গ্রহের পর থেকে পর পর যাচ্ছে। বৃহস্পতি সব থেকে বৃহত্তম, শনি দ্বিতীয় বৃহত্তম, ইউরেনাস তৃতীয় বৃহত্তম এবং নেপচুন চতুর্থ বৃহত্তম। এবার পঞ্চম বৃহত্তম কে? চলে এসো আমাদের পৃথিবীতে। আমাদের পৃথিবী হচ্ছে পঞ্চম বৃহত্তম। তারপরে কে ষষ্ঠ বৃহত্তম কে? পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয় না? শুক্রকে বলা হয়। তাহলে ষষ্ঠ বৃহত্তম গ্রহ কে না? শুক্র। আর সপ্তম বৃহত্তম গ্রহ হচ্ছে মঙ্গল এবং সব থেকে ছোট গ্রহ কে না? বুধ। এখানে একটু স্পেলিং মিস্টেক করে দিয়েছে, এইটা মঙ্গল হবে, ঠিক আছে? তোমরা ঠিক করে নিও, ওইখানে কি হবে না মঙ্গল। আর সব থেকে ক্ষুদ্রতম গ্রহ কি হচ্ছে তাহলে না বুধ। সব থেকে ক্ষুদ্রতম গ্রহ কি না বুধ, এইট বা সব থেকে ক্ষুদ্রতম, স্মলেস্ট। তাহলে বিগেস্ট গ্রহকে না আমাদের বৃহস্পতি বিগেস্ট, আর স্মলেস্ট গ্রহকে না আমাদের বুধ বা মার্কারি হচ্ছে সব থেকে স্মলেস্ট গ্রহ। খুব এক্সামে দেয়, তিন রকম ভাবে কোশ্চেন দিতে পারে কি না সব থেকে বৃহত্তম গ্রহকে সৌরজগতে, তখন কি হবে বৃহস্পতি। সব থেকে ক্ষুদ্রতম গ্রহকে সৌরজগতে, তখন কি হবে না বুধ। পৃথিবী কততম গ্রহ সৌরজগতের মধ্যে? যেহেতু আমরা পৃথিবীতে বসবাস করছি তাই আমাদেরকে জানতেই হবে পৃথিবীর সম্পর্কে সমস্ত তথ্য। তাহলে পৃথিবী কততম গ্রহ রয়েছে না পৃথিবী হচ্ছে পঞ্চম বৃহত্তম গ্রহ সৌরজগতের মধ্যে। তাহলে আশা করি এইখানে কোনো ডাউট নেই। এইটুকুর মধ্যে যদি কারো কোনো ডাউট থাকে তোমরা elit অ্যাপে অবশ্যই আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো বা আমাকে অবশ্যই জানাবে যদি কারোর কোনো প্রবলেম থেকে থাকে তো।